অবশেষে সারা জীবনের জন্য যে তোমারে পাইল, সে যেন তোমারে আগলে রাখে ভীষণ যত্নে। আমি ভাঙাচোরা মানুষ, তোমারে ছোঁয়ার সাধ্য আমার কখনোই ছিল না। তবুও স্বপ্ন দেখা গেছিলাম তোমারে নিজের কইরা পাওনের। আমি হতভাগা এতই কম দামি, স্বপ্ন কেনার দাম দরে তোমারে হারাইয়া ফেলছি। যে তোমারে জিত্তা নিল, সে যেন তোমারে ভালোবাসার কমতি বুঝবার না দেয়। আমি চাই না ভালোবাসার কমতি পড়লে তুমি আমারে মনে করো। তুমি যখনই আমারে মনে করবা, তোমার দুঃখ হইব আমার লাইগা। আমি চাই তুমি সুখী থাইকো আজীবন। দুঃখ তোমারে মানায় না। যার কাছেই থাইকো ভালো থাইকো, কারণ তুমি ভালো না থাকলে আমার এত বিসর্জন, এত দীর্ঘশ্বাস সব বিফলে যাইব। আমার ভালোবাসার দিকে তাকাইয়া হইলেও তুমি ভালো থাইকো। শুধু শুধু তুমি ভালো থাইকো।